নজর রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে। প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ Kunar Hembram. কয়েকদিন ধরেই চিকিৎসারত ছিলেন Kunar Hembram. আজই প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ Kunar Hembram. কয়েকদিন ধরেই চিকিৎসারত ছিলেন তিনি। আজই প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি সুমন পণ্ডিত। সুমন, প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ Kunar Hembram, কি জানা যাচ্ছে?
দেখো কুনামি, দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে পরলোক গমন করলেন প্রাক্তন সাংসদ Kunar Hembram. প্রয়াত হলেন ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ। তিনি মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। শনিবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিডনির অসুখে ভুগছিলেন তিনি। গত রবিবার ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি হন। তারপর গত বৃহস্পতিবার তাকে কলকাতায় রেফার করা হয়। স্বল্প সময়ে রাজনৈতিক জীবনে তিনি ছিলেন শ্রদ্ধা, হাস্যময় ও মিতভাষী। তিনি সাঁওতালি সাহিত্য রচনা ও প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং ঝাড়গ্রাম যে লোকসভা কেন্দ্রে বিভিন্ন সময় তাকে বিভিন্ন কাজে দেখা গেছে কুনারবাবুকে। কুনামি।
ধন্যবাদ সুমন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, প্রয়াত হলেন প্রাক্তন সাংসদ Kunar Hembram এবং জানা গিয়েছে কয়েকদিন ধরেই তিনি চিকিৎসারত ছিলেন। জানা গিয়েছে তিনি কিডনির অসুখে ভুগছিলেন এবং মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর।